সালারে ট্রেনে কাটা পড়ে মর্মা*ন্তিক মৃ*্যু বৃদ্ধের। বাড়ি সালার থানার হরিণা গ্রাম, নিমাই দাস বৈরাগ্য। আর ছেলের বিয়ে সামনে সকাল আটটা পনেরো মিনিটে যে কাটোয়া আজিমগঞ্জ প্যাসেঞ্জার, সেই ট্রেনে ওনার ছেলের বিয়ের জন্য সম্বন্ধে আসছিল নিমাই দাস বৈরাগ্য। তিনি বাড়ি থেকে, অর্থাৎ ওই যে সামনে যে গ্রামটা দেখছেন ওটাই হচ্ছে হরিণা গ্রাম। এই হরিণা গ্রাম থেকে উনি রেল লাইন দিয়ে আসছিলেন। ওই একই সময়ে অন্যমনস্কর ফলে হঠাৎ তার উপর দিয়ে ট্রেন চলে যায় এবং এই সেই দুর্ঘটনাস্থল এখানেই হয়েছিল। গ্রাম থেকে সোজা আসছিলেন, ওই সামনে যেটা দেখছেন দু নম্বর রেলগেট, তারপরে হচ্ছে সালার এক নম্বর রেলগেট এবং স্টেশন। দুর্ঘটনার পর সালার জিআরপি থেকে পুলিশ এসে তারা দেহ কাটোয়ায় ময়নাতদন্তের জন্য পাঠায়। তার ছেলের বিয়ে এবং যেদিন বিয়ের দিন ঠিক হবে সেদিনই তার মৃ*্যু ঘটল। স্বভাবতই গ্রামের মানুষ শোকে কাতর। আসুন গ্রামের মানুষ কি বলছে এবং সালার জিআরপি যিনি আইসি আছেন তিনি বা কি বলছেন।
আমি তো ছিলাম না, যাই হোক আমি লোকের মুখে জানতে পারলাম যে ওনার বাড়িতে ওনার একটা ছেলের বিবাহের জন্য লোক আসা কথা ছিল। হ্যাঁ, সেই সত্ত্বে হয়তো উনি মেয়েদেরকে আনার জন্য এদের আসছিলো, ঠিক আছে।
হুম।
তা আনমনস্ক, হ্যাঁ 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 এধারে আসছিলো।
মানে যারা আসবে তাদেরকে অগাধে মানে আসছিল।
আমাদের রাস্তা তো নাই, আমাদের এধারে ভালো সচল রাস্তা নেই আমাদের, ঠিক আছে।
হুম হুম।
ওই জন্য আসছিলো, আসতে হয়তো অন্য মনস্ক হওয়ার জন্য উনি গাড়িতে ট্রেনের অ্যাক্সিডেন্টে ধাক্কা লাগে।
ধাক্কা যাক। হুম হুম।
হুম, ও নিজের ইচ্ছায় করেনি। উনি ওনার নাম হচ্ছে নিমাই দাস বৈরাগ্য, বাড়ি হরিণা। হ্যাঁ, ও আনমনস্ক অবস্থায় ছিল, সেই জন্যই ও অ্যাক্সিডেন্টটা হয়েছে।
মানে কটার সময় হয়েছে এটা? কোন ট্রেনে হয়েছে?
ওই আটটা পনেরো যে কাটোয়া থেকে আসে গাড়িটা, ওই গাড়িটা হয়েছে।
মানে কাটোয়া থেকে এসে আজিমগঞ্জ থেকে যাচ্ছিল ওই টাইমে, মানে যারা আসছিল আত্মীয় ওদেরকে নিতে এসেছিল।
আজগঞ্জ যাচ্ছিলো। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে রিকভার করার জন্য ওদের আসছিলো, একটু মনে যে আসবে লোকজন আসবে, সেই আনন্দ আসছিলো, হয়তো অন্য মনস্ক ছিল, সেই কারণে ওই দুর্ঘটনাটা ঘটে।
তো ছেলেটার নাম কি?
ছেলেটার লোকটার নাম হচ্ছে নিমাই দাস বৈরাগ্য, বয়স অভাব সিক্স ফিফটি সেভেন।
বয়স কত হবে? বিবাহিত ছিল নাকি?
হ্যাঁ, বিবাহিত। ওনার মেয়ের বিবাহ হয়ে গেছে, ছেলের বিবাহ যোগ্য।
হুম।
আজকে ছেলের বিবাহের জন্য লোক আসা কথা ছিল।
ও, তোমার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে সালার থানা অন্তর্গত হরিণা গ্রাম।
ও, আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় সরকার, বাড়ি হরিণা।
বাড়ি?
ঘটনাটা মানে এই লোকটা রেলের পাশ দিয়ে যাচ্ছিল, মানে কোনো রকম হয়তো ট্রেন শুনতে পায় নাই, হ্যাঁ, দিয়ে হয়তো ধাক্কা লেগে গেছে। হুম, এবার ও হয়তো কোনো প্রয়োজনে যাচ্ছিল, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর কি।
কটার সময় হয়েছে? কোন ট্রেনে?
এই আটটা কুড়ি ট্রেনে।
আটটা কুড়ি ট্রেনে।
হুম।
বাড়ি থেকে আসছিল মানে?
বাড়িতে ছেলের বিয়ের জন্যে ওই লোকজন আসার কথা ছিল, যার জন্য ওর মেয়েরাও এসেছে বাড়িতে।
হুম হুম
এবার হয়তো কোনো কিছু কেনার জন্যে বাজার টাজার যাচ্ছিলো, শুনতে পায় নাই হয়তো ট্রেনের। আমাদের রাস্তাও নাই, আমাদের রেল পারাপারের সেরকম রাস্তাও নাই, এটা আমাদের একটা অসুবিধা।
হুম।
দিয়ে ধাক্কা লেগে লোকটা মারা গেছে।
হুম। নাম কি ওনার?
ওনার নাম হচ্ছে নিমাই দাস বৈরাগ্য,
ও, বয়স কত হবে ওনার?
ওই বাহাত্তর,
ও, বাড়ি কোথায়?
হরিণা, সালার থানার হরিণা গ্রাম।
ও, আপনার নাম?
আমার নাম দেবদুলাল সরকার।
আপনার বাড়ি?
আমার হরিণা বাড়ি।
আজকে একটা রেলে কাটা পড়ে মারা গেছে, কিভাবে?
হ্যাঁ, আজকে ওই হরিণার একটা বয়স্ক ভদ্রলোক রেল লাইন ক্রস করার সময় মানে হয়তো ট্রেনটাকে ইয়ে করতে পারে নাই, রেলে আপ ট্রেনে একটা লোকালে সাড়ে আটটা লোকালটাতে কাটা পড়েছে।
আচ্ছা, মানে আপ ট্রেন যেটা কাটোয়ায় ওই আটটা দশে নাগাদ।
হ্যাঁ, ওইটা ওইটা।
আচ্ছা, ওনার নাম নামটা কি?
নাম হচ্ছে নিমাই দাস বৈরাগ্য, হরি Sixty nine.
আচ্ছা, বয়স আনুমানিক কত? আচ্ছা, সিক্সটি নাইন।
হুম
আচ্ছা, ওটা পোস্টমর্টম হয়ে কি দেহ চলে এসেছে?
ওরা বাড়ির লোক ছিল, নিয়ে নিয়ে চলে গেছে। ওরা ওখানে থেকে কাটোয়া এসডি হসপিটাল দিয়ে নিয়ে নিয়েছে।
আপনারা তখন সবকিছুই শুনলেন, দুঃখের দিনই বটে, ছেলের বিয়ে ঠিক হতো, অর্থাৎ একটা আনন্দের দিন ছিল, আর সেই দিনটাই হয়ে পড়ল নিমাই দাস বৈরাগ্যের দুঃখের দিন। আজকে তার প্রাণ চলে গেল। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.